বৌ ভাতের যে প্রেজেন্টেশন গুলো পাওয়া যায় ওগুলো বউদের নয়, ওগুলো সব শাশুড়িদের। সে কি করে জানলাম? হয়েছেটা কি, বউ ভাতে আমি প্রচুর সোনা পাইছি, দানা পাইছি, থালা বাসন পাইছি, ঢাকনা কৌটো মেলা কিছুই পাইছি। বিয়ের তো বেশ কিছুদিন হয়ে গেল, শাশুড়ি মাকে বলছি, হ্যাঁ মা, প্রেজেন্টেশন গুলো কোথায় রেখেছেন?
কেন, কি দরকার? ওগুলো তো সব আমার ঘরে আছে।
তা আচ্ছা মা, ওগুলো তো আমাকে দেখালেন না তো।
তা তোমাকে কিসের জন্য দেখাবো?
আমাকে দেখাবেন মানে? সবাই তো আমাকেই দিল।
তা তোমাকে দিলেই কি, তুমি কি টাকাটা খরচ করেছো?
না মা, ও টাকা তো আমি খরচ করিনি। তাহলে প্রেজেন্টেশন গুলো তো আমাকেই দিল, তাহলে ওটা আমার হলো না?
না শোনো বৌমা, যে খরচ করে তারই হয়।
ও, যে খরচ করে তারই হয়, বেশ ঠিক আছে। এবার হয়েছেটা কি, কিছুদিন পরে আমার ননদের বিয়ে ছিল। আমার শাশুড়ি, মামি শাশুড়ি, মামা শ্বশুর সবাইকে ফোন দিয়ে বলতিছে, একটা হাতের বালা দিবি, নেকলেস দিবি, চুড়ি দিবি, মানে সব আত্মীয় স্বজনকে ফোন দিয়ে দিয়ে বলতিছে একটা একটা সোনার জিনিস নিয়ে আসছি। আমি বলতেছি, হাই মা, এসব ফোন করে কোনো বলার দরকার নেই।
হ্যাঁ গো বৌমা, এগুলো বলতিছো কেন? আমার একটা মাত্র মেয়ে, আমি দেবো না?
কিসের জন্য দেবেন? অনুষ্ঠান কি আপনি করতেছেন না আপনার মেয়ে করতেছে?
কেন অনুষ্ঠান আমি করতে যাবো কেন? অনুষ্ঠান তো শ্বশুর বাড়ির লোকেরাই করতেছে।
হ্যাঁ গো মা, তাহলে বলো আপনার মেয়ের সব জিনিসপত্র ওর শ্বশুর শাশুড়ির কাছেই থাকবে বলো। আমার শাশুড়ি বলতিছে।
আমার মেয়ের জিনিস ওদের কাছে থাকবে কেন? আমার মেয়ের জিনিস আমার মেয়ের কাছেই থাকবে।
আপনার মেয়ের কাছে কেন থাকবে? আপনার মেয়ের শ্বশুর শাশুড়ি তো এই অনুষ্ঠান করেছে, সব টাকা পয়সা খরচ করেছে, তাহলে তো জিনিসপত্র ওর শ্বশুর শাশুড়ির কাছেই থাকবে।
আমার মেয়ের সোনার জিনিস আমার মেয়ের কাছে থাকবে না, তা ও শ্বশুর শাশুড়ির কাছে থাকবে।
তাহলে আমার সোনার জিনিসগুলো তোমার কাছে কেন? এই নিয়ে শাশুড়ির সাথে আমার এক কথায় দু কথায় তুমুল ঝগড়া বেঁধে গেছে। এবার মনে করেন শ্বশুর শাশুড়ির সাথে এক জায়গায় থাকতে গেলে একটু ঝগড়া অশান্তি হয়, কথাই বলে থালা বাসন এক জায়গায় থাকলে ঘা তো লাগবেই, তাতে কি জিভে কখনো কামড় লাগে না? অবশ্যই লাগে। ধরেন আপনার স্বামী চাকরি সূত্রে বাইরে থাকে, আপনি শ্বশুর শাশুড়ির সাথে বাড়িতেই থাকেন, এতে শ্বশুর শাশুড়ির সাথে কোনো সময় কি একটু তর্ক বিতর্ক হয় না? সব কথা মনে করেন শ্বশুর বাড়িতে আসলে এক কান কথা সাত কান করে শ্বশুরের সাথে লাগাবে। শ্বশুর মনে করেন শাশুড়ির কথা শুনি কোনো কথা না জেনে না বুঝি মেয়ে ছেলের মতো পাই বাদায় ঝগড়া করতে চলে আসবে। এবার মনে করেন আমি তো জানতেছি যে আমার কোনো দোষ না অন্যায় না, এই কথা যদি আমি আমার স্বামীরে ফোন দিয়ে বলি, আমার স্বামী উল্টে আমারে গালাগালি দেবে, বলবে আমার মা বাবা কোনোদিন অন্যায় করতেই পারে না, তোমার কোনোদিন খারাপ বলতেই পারে না, যত দোষ তোমার, আমার মা বাবা কোনোদিন তোমার খারাপ বলতেই পারে না, তুমি আমার মা বাবারে দেখতে পারো না। মাঝে মধ্যে মনে হয় ডেঙ্গুর সাথে ম্যালেরিয়ার গল্প করতেছি। আমার বিয়ে হয়েছে এই 7 বছর, আমি কিন্তু আমার হাজব্যান্ডের ওইখানে থাকিনি, আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকি। শ্বশুর শাশুড়ির অসুখ বিসুখ হলি সবকিছু কিন্তু আমি দেখি। কিন্তু আমার দেওরের বিয়ে হয়েছে এই 1 বছর, এই যে সারা বছর ধরে তার অসুখ বিসুখ হবে, ভালো মন্দ সবকিছু আমি দেখবো, এতে কিন্তু কোনো সুনাম নেই। কিন্তু আমার দেওরের বউ বছর সালে একদিন দেখবে, আমার শাশুড়ি সেটাই খুশি হবে।
পাড়ার লোকের সাথে গল্প করিয়ে বেড়াবে কি আমার বড় বউ দেখবে না, আমার ছোট বউ ছোট ছেলে দেখবে। বড় বউ কি আমার খাতি দেবে? আর বড় ছেলে তো ভেড়া হয়ে গেছে বিয়ে করার পরের তে, বউর কথায় ওঠে আর বসে। আমি যে মা, আমার কথা শুনবে তা কোনোদিনও শুনবে না। শুনবে না শ্বশুর শাশুড়ির কথা, ওরাই তো ওর আপন মা বাবা, আমি কি আর আপন মা বাবা হলাম? আমার শাশুড়ি আমার সাথে কতটা হিংসা করে তাহলে শোনেন। আমার জামাই যখন চাকরির থেকে বাড়ি আসবে, আমার জামাইরে তখন আমি বলি যে আমার একটা জিনিস খুব খাতে ইচ্ছা করতেছে, সেটা যদি কিনে নিয়ে আসে আমার শাশুড়ি সেটা দেখে গা জ্বলি যাবে। তারা দিতে যাব কিন্তু সে খাবে না। বলবে কি, কি রে খোকন, বিয়ের আগে তো কোনোদিন আমার জন্য খাবার কিনিসনি, বিয়ের পরে তো বউর জন্য ভালোই খাবার দাবার কিনতেছিস, বউয়ের প্রতি ভালোবাসা দেখতেছি তো উদলুই উদলুই পড়তিছে। আচ্ছা আপনারাই বলেন, আমার স্বামী এতদিন পরে আইছে, তা আমি কি বলবো না যে আমার কোন জিনিসটা খাতে ইচ্ছা করতেছে, কোন জিনিসটা আমার লাগবে? মানে বলতে গেলেও আমার দোষ। পরে আমি বারণ করে দিছি আমার জন্য কোনোদিন কোনো কিছু আনবা না। আমার শাশুড়ি আবার আমার বলতিছে, ভালোই তো পারো, মা ছেলের মধ্যে ঝগড়া বাঁধাই দিয়ে ভালোই তো মজা নিতে পারো দেখতেছি। আমি কি আমার ছেলেরে একবারও বলেছি যে তোর বউর জন্য যেন খাবার নিয়ে আসবি নি, আমার জন্য নিয়ে আসবি? এই দেখেছিস খোকন, তোর বউ সংসারে কিভাবে অশান্তি করে, তুই বাড়ি না থাকলে এরকম বাড়ি কিছু হবে না, তাও তোর সাথে একখান কথা সাতখান করি করে লাগাবে।